আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন কি ক্রিপ্টো অ্যাডভান্স, আমি সোহান আছি আপনাদের সাথে। সো আজকে আমরা ডিসকাস করবো একটা বিষয় নিয়ে যে আমরা কিভাবে স্টক মার্কেটে আসবো এবং স্টেবল হবো স্টক মার্কেটে। সো আমাদের ফার্স্ট যেটা করতে হবে, আমাদের ডিসিপ্লিন। ডিসিপ্লিন বিষয়টা আপনারা বুঝেন। এক বছর টানা, এক বছর কোনো কথা নাই, আমার অন্য কোনো টেনশন নাই। আমার ড্রিম সেট করলাম যে আমি পরবর্তীতে একটা ভালো একজন ট্রেডার হবো বা ইনভেস্টর হবো। সো এটা করার জন্য আমি এক বছর ফুল স্ট্রাগল করলাম। স্ট্রাগল করার পরে দেখলাম যে এখান থেকে আমি কিছু একটা করতে পারছি, তো কেন আমি এক বছর সময় দিব না এখানে, আপনারা একটু বলেন। সো আপনারা এই একটা বছর সময় দিবেন তো কিরকম? এক বছর আপনাদের ধৈর্য হচ্ছে না, আপনারা কিরকম চেষ্টা করেন? আপনার ইনকাম দশ হাজার টাকা, আপনি চেষ্টা করেন আমি এক হাজার টাকা ইনভেস্ট করবো, এক হাজার টাকা ইনভেস্ট করে আমি চেষ্টা করবো যে কিছু একটা করার চেষ্টা করবো। আমি কিছু করতে পারতেছি না, এটা লস হয়ে যাচ্ছে। এটা লস হচ্ছে মানে আপনি আপনার টাকা লস হচ্ছে না, এটা লস হচ্ছে আপনার মানে নলেজ গেইন হচ্ছে। যেমন আপনার টাকাটা নষ্ট হলেও কিন্তু আপনি দেখতেছেন, আপনি চেষ্টা করতে করতে কিছু একটা বুঝতেছেন যে এখানে ক্যান্ডেল কিভাবে চলতেছে বা মার্কেট কখন আপ যাচ্ছে কখন ডাউনে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন। এখন বুঝতে না পারলে আস্তে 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 বুঝতে পারবেন যে আসলে মার্কেটের বিষয়টা কিরকম। সো আপনারা ডিসিপ্লিন মেনটেন করেন। আপনারা করেন কি, এখানে আসেন, এখানে চেষ্টা করেন যে আমি দুই দিন ট্রেডিং করলাম, এই ভালো ইনকাম, ভালো লস করলাম, আমি আর ট্রেডিং করতেছি না। আবার ও ফ্রিল্যান্সিং এর সময় দিই, ফ্রিল্যান্সিং এ দশ দিন সময় দিলাম, এখানে ক্লায়েন্ট পাওয়া যাচ্ছে না, এখানে হচ্ছে না। আর পরবর্তী দেখি যে অনলাইন ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কাজ করি, ওইটায় কাজ করি, টাকা পাওয়া যাচ্ছে না। সে দেখতেছেন আপনি কিরকম, আপনি একটা ভুক্তভোগী লোক হয়ে যাচ্ছেন, ভুক্তভোগী হয়ে যাচ্ছেন। যেমন আপনি যেখানে যাচ্ছেন সেখানে কোনো কিছু পাচ্ছেন না। সো আপনাদের একটা ড্রিম সেট করতে হবে যে আমি এটা করবো। আমি পার ডে সকালে ঘুম থেকে উঠবো নয়টার সময়, নয়টার সময় ওটা আমি দুই ঘন্টা সময় দিব, দুই ঘন্টা সময় দিব, রাতে এক ঘন্টা সময় দিব। সো এই তিন ঘন্টা সময় দিলাম, তিন ঘন্টার বিষয়ে তিন ঘন্টার সময় আপনি কিছু একটা বেশি শিখতে পারবেন। অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি শিখতে পারবেন। আপনি এটা বুঝতে পারবেন যে আমি এটা ট্রেড নিলাম আপে, এটা ডাউনে কেন গেল, কেন গেল, এটা আপনি বুঝতে পারবেন। কারণ আপনি এটা একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার। আপনি এটা ট্রেডিং আমি এখানে পড়বো, এখানে শিখবো, এখানে দেখবো, এখানে কোর্স করবো, ভাই ওভাবে ট্রেডিং শিখতে পারবেন না। ভাই একজন ট্রেডার কখনো কারো থেকে কোর্স করে শিখে না। ট্রেডার কিরকম, ট্রেডার সে নিজের এক্সপিরিয়েন্সে, নিজের নলেজটাকে, নিজের শর্টকাটটাকে কাজে লাগিয়ে সেখানে ইনভেস্ট করে বা ইনকাম করে। আপনাদের লং টাইম হতে হবে। আপনি শর্ট টাইম এখানে সময় দিয়ে লস করতেছেন, বলতেছেন ট্রেডিং স্ক্যাম, ভাই আপনি আসলে বিষয়টা বুঝতেছেন না। বুঝতেছেন না বলতে তো আপনার কাছে স্ক্যাম হবেই। আমি দশটা ট্রেড নিলাম, দশটার মধ্যে আমার ছয়টা উইন হলো, চারটা লস হলো, আমি প্রফিটে আসছি। আবার দেখতেছেন যে আমি আবার দশটা ট্রেড নিলাম, দশটার ভিতরে আমার পাঁচটা লস হলো, পাঁচটা উইন হলো, আপনি আবার যাচ্ছেন। আবার দেখলেন ট্রেড নিচ্ছেন, সম্পূর্ণ ব্যালেন্স লস হয়ে গেছে। কেন? আপনি ইমোশন কন্ট্রোল করতে পারেন না, তার জন্য আপনি কি করবেন? আপনি আপনি একটা ড্রিম সেট করবেন যে আমি এরকম এরকম করবো। আপনি একশো ডলার ডিপোজিট করলেন বা একশো ডলার ইনভেস্ট করলেন। ইনভেস্ট করার পর দেখতেছেন একশো ডলার আছে, আমি পার ডে পাঁচ ডলার দশ ডলার করে চেষ্টা করবো, এত বেশি আমার দরকার নেই, কিন্তু চেষ্টা করবো, আমি বিষয়টা শেখার চেষ্টা করবো যে কিভাবে উইনটা দেয়। সো শেখার চেষ্টা করতেছেন, করতে করতে দেখবেন ছয়টা মাস আপনি যদি এখানে টিকে থাকতে পারেন, ছয়টা মাস এক মানে নাগাতারে যদি আপনি টিকে থাকতে পারেন, ছয়টা মাস পর আপনি ব্যালেন্সের কোথায় তারা আপনি কি একটু চিন্তা করছেন? কিন্তু আপনি চিন্তা করেন কি না, আমি আজকে ডিপোজিট করলাম, করতে থাকবো, যে পর্যন্ত লস না যায় সে পর্যন্ত করতে থাকবো, তাহলে ভাই সম্পূর্ণ ব্যালেন্স লস হয়ে যাবে। এখানে যদি আপনি দশ হাজার ডলার কি দশ লাখ ডলার ইনভেস্ট করেন, তাও আপনার লস হয়ে যাবে। এটাই সত্যি ভাই।